নিয়ামত দেখি, এই চুল কেটে হাজার হাজার মানুষ তার পরিবার চালাচ্ছে। সুবহানাল্লাহ। চুলটা কেটে তার হাজার হাজার পরিবার চালাচ্ছে। যেমন আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছে কোনো কিছু অনর্থক সৃষ্টি করেননি। সুবহানাল্লাহ। ভালো করে ব্রেনটাকে খুব ফ্রেশ করে মনটাকে খুলে শুনুন যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে যা কিছু বানাইছে, সৃষ্টি করেছে, অনর্থক নিরর্থক সৃষ্টি করেন না, প্রয়োজনেই সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। এই যে মশা, আচ্ছা মশার কি দাম আছে? কথা বলেন, মশার কি দাম আছে? মশার দাম না থাকলে কি মশা থেকে আমরা ভয় পাই, ঠিক কিনা বলেন? মশার যদি কোনো দাম না থাকে, মর্যাদা না থাকে, কিন্তু মশা থেকে আমরা ভয় পাই। এই মশা দিনের বেলা ভয় পায় না, রাত্রির বেলা কোন সময়? রাত্রে শোয়ার সময় কি করি আমরা? মশারি টানাই, এরপরে কয়েল টানাই, এরপরে মনে করেন আরো স্প্রে করে গোষ্ঠী সুদ্ধা মারি, যাতে মশা কানে করে আইসা ফ্যান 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 করতে না পারে। ঠিক কিনা বলেন? এই যে ফ্যান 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 করে মশার কামড়, এটা বন্দুক দিয়ে গুলি করা যাবে না, আপনার কোনো কিছু দিয়ে আটকানো যাবে না। হয় হাতের মধ্যে একটা মেরে দিলেন, মরে গেল। তো এই মশা, এই মশাটা আল্লাহ তাআলা যদি না বানাইতে, অসংখ্য মশারি তৈরি হচ্ছে, অসংখ্য মশারি কিনছে, বিক্রি করা হচ্ছে, ক্রয় করা হচ্ছে, মশার ফ্যাক্টরি আছে। ঠিক কিনা বলেন আমার ভাইরা? এখান থেকে পরিবার চলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের আয়াত। সূরাটির নাম কি বলেন? সূরা আলে ইমরান। এই সূরাটির মধ্যে আমি যে আপনাদের সামনে যে আয়াতটি কারিমা পড়লাম, এই আয়াতের তরজমাটাকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, আল্লাহ তাআলা বলেছেন প্রকৃত জ্ঞানী বুদ্ধিমান ওই সব লোক যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রশংসা করে। কার প্রশংসা? তারাই জ্ঞানী, তারাই বুদ্ধিমান, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রশংসা করে, যারা বসে বসে আমার প্রশংসা করে। দাঁড়িয়ে প্রশংসা হবে কার? শুনে বলেন কার হবে? দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা হবে, বসে বসে আল্লাহর প্রশংসা হবে। কিন্তু বসে বসে কোনো চিন্তা করা যাবে না কার জমিন জোর করে নিজের জমিনে দখল করা যায়। ঠিক কিনা বলেন আমার ভাই? তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশংসা হবে কার? আল্লাহ বলছেন ওই সব লোক জ্ঞানী, ওই সব লোক বুদ্ধিমান যারা তারা অবস্থা আমার প্রশংসা করে, হাঁটা অবস্থা আমার প্রশংসা করে, বসা অবস্থা আমার প্রশংসা করে, শোয়া অবস্থা আমার প্রশংসা করে। আপনি হাটে যান, বাজারে বাজারে যান, দাঁড়িয়ে আছেন, মালিককে স্মরণ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি রাস্তায় চলতেছেন একা, কেউ আপনার সাথে নাই। এখন এই সময় এই ফাঁকে আল্লাহর জিকির করেন। কার জিকির?
আল্লাহ আল্লাহ
কথা কথা কার জিকির? আপনি বসে আছেন, এই কেউ নাই আপনার ড্রয়িং রুমে, ঘরের মধ্যে একা একা বসে আছেন, শুয়ে আছেন, কেউ নাই, মালিককে স্মরণ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন না কেন?
সুবহান
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন ওই সব লোক জ্ঞানী যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রশংসা করে, যারা বসে বসে আমার প্রশংসা করে, যারা শুয়ে শুয়ে আমার প্রশংসা করে এবং বলতে থাকে, মালিক রব্বুল আলামিন, এই আসমান আর জমিনের মধ্যে যা কিছু বানাইছো, যা কিছু সৃষ্টি করেছো, অনর্থক বানাও নেই, নিরর্থক বানাও নেই, অনর্থক বানাও নেই, নিরর্থক বানাও নেই, প্রয়োজনে বানাইছো। ফাকিনা আযাবান নার, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি আর জাহান্নাম থেকে মুক্ত চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা এরাই হলো জ্ঞানী। এরাই কি?
জ্ঞানী
এরাই হলো জ্ঞানী। জ্ঞানী আর বুদ্ধিজীবী কিন্তু এক না, তাকে জানেন?
না
যাদের বুদ্ধি আছে বেশি তারা বুদ্ধি বেছে বেছে খায় মাঝে মধ্যে, ঠিক কিনা বলেন?
ঠিক
টাকা দিলে বিচার করে, আর টাকা না দিলে বিচার করে না। টাকা যেদিকে বেশি সেই দিকে রায় দেয়, যেদিকে কম সেই দিকে বিপদে ফেলায়। আমার ভাইরা, এই বুদ্ধিটাকে কে দিছে? এই বুদ্ধিটা সঠিক কাজে খাটাইতে হবে। কেউ যদি বুদ্ধি বিক্রি করে কিয়ামতের দিন তাকে জাহান্নামে যাইতে হবে, ঠিক কিনা বলেন আমার ভাইরা?
ঠিক।
তো আমার ভাইরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দ্বিতীয় নাম্বার তার হলো টাক মাথা, মাথার চুলগুলো সুন্দর করে কাটিং দেয়। কেউ আপনার খেলোয়াড়ের কাটিং মারে, কেউ আপনার নায়কের কাটিং মারে, কেউ আপনার আলিম ওলামাদের কাটিং মারে। এখন এই কাটিংটা হবে, এই কাটিংটা হবে মসজিদে নববীর সুন্নতের অনুযায়ী কাটিং হয়ে যাবে, ঠিক কিনা বলে ভাইরা? এজন্য এই চুলটা সাদা চুল এটাও নিয়ামত, কালা চুল এটাও নিয়ামত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কালা চুল, কালো চুল এটাও নিয়ামত, সাদা চুল এটাও নিয়ামত। দেখবেন কিছু লোক আছে দাড়ি চুল সাদা হয়ে গেছে, এরপরে কলপ মারে, কি মারে?
আল্লাহ
কালো খেজাব দেওয়া হারাম, হারাম, হারাম। কালো খেজাব দেওয়া কি বলেন? হারাম, হারাম, হারাম। এই কালো খেজাব দেওয়া যাবে না, ইসলামে এটা সমর্থন করে না। দুই ক্ষেত্রে দেওয়া যাবে। কয় ক্ষেত্রে মনে রাখবেন?
দুই ক্ষেত্রে দুই
কয় ক্ষেত্রে? এক নাম্বার, ওয়ান। এক নম্বর হলো যুদ্ধ ক্ষেত্রে বয়স আপনার কম, দাড়ি চুল পাকার কারণে যদি আপনার যুদ্ধ ক্ষেত্রে জিহাদের ময়দানে যান, তখন কাফেররা মনে করবে যে বুড়া ধরা মানুষ, ওরা তো পারবো না, হ্যাঁ দ্রুত গতিতে ওদের শেষ করতে পারবো। আর যখন দাড়ির মধ্যে চুলের মধ্যে কলপ মারবে তখন দূর থেকে বলবে যে না রে, তারা টকবগে যুবক, ঠিক কিনা বলে, ভয় পাবে, সেই ক্ষেত্রে দেওয়া যাবে। আর একটা হলো মেয়ে ছেলে মেয়ে বিবাহের ক্ষেত্রে যদি সমস্যার সম্মুখীন হয়ে যায়, অবিবাহিত আছে, বয়স্ক, হঠাৎ করে মাথার চুল পেকে গেছে, বিবাহের ক্ষেত্রে সমস্যা হলে সেই ক্ষেত্রে কিছু সময়ের জন্য দেওয়া যাবে, তাছাড়া কলম দেওয়া যাবে না, হারাম হারাম হারাম। এজন্য এই কলম যারা দেন, যদি আল্লাহর ভয় থাকে, রাসূলের মহব্বত থাকে, হাদিস মান মেনে থাকেন, তাহলে কলম দিতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। চুল পাকা, দাড়ি পাকা, এটাও আল্লাহর একটা নিয়ামত, নূর। বলেন সুবহানাল্লাহ। চুল দাড়ি যদি পাকে, এটা হলো একটা কি নূর, একটা আলো, একটা সৌন্দর্য। আল্লাহ তাআলা এদেরকে বেশি ভালোবাসে, সুবহানাল্লাহ। চুল দাড়ি যদি কারো পাকে, বুড়া হয়ে যায়, এদেরকে ভালোবাসেন কে? আর আকাম, আর যদি আকাম কুকাম করে গজব নাযিল হবে। অনেক বৃদ্ধা লোক আছে, বয় বৃদ্ধা, ওই দুই ব্যক্তির উপর লানত, কয় ব্যক্তি? দুই ব্যক্তির উপরে আল্লাহর গজব পড়বে। দারিদ্র, কিচ্ছু নাই ঘরের মধ্যে, ভাব নাই বড় লোকের, কথা বুঝাইতে পারছি? বাড়ি ঘরে কিচ্ছু নাই, কিন্তু এমন ভাব নাই মনে হয় কোটিপতি, ওর বাবার লানত, এটা করা যাবে না। অর্থ অনুযায়ী আপনার ভাব নিতে হবে। আর একটা হলো বৃদ্ধা বয়সে যদি কুকামে কুকর্মে লিপ্ত হয়, কি বুড়া বয়সে যদি অন্যায় কাজে পাপাচার কাজে লিপ্ত হয়, তার উপর আল্লাহর গজব। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর তো চুল পাকছি, তোর তো দাড়ি পাকছি, তোকে মহব্বত করি, তোকে সম্মান করি, তুই এটা কি দাঁড়ে করস বেটা, তুই যে অন্যায় কাজ করস, তুই যে পাপ কাজ করস, আমারই লজ্জা করে। যদি তোর লজ্জা থাকতো তাহলে বুড়া বয়সে এই অন্যায় কাজ করতে পারতে না, ঠিক কিনা বলে? আমার ভাইরা ওই তৃতীয় ব্যক্তিকে বললেন যে তোমার কি প্রয়োজন? বললেন আমার তো চুল নেই, এই চুলটা অসুন্দর, এজন্য দয়া করে যদি চুল আমার মাথার মধ্যে গজাইতো, তখন ওই ফেরেশতা, হ্যাঁ যে মানুষ, হ্যাঁ সে যে ফেরেশতারা, ফেরেশতা ওই বান্দা কিন্তু জানে না। ওই ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যখন হাতটা মাথায় রাখলেন, হাত মাথায় রাখার পর তার মাথার মধ্যে কালো কুসকুসে চুলগুলো সঙ্গে সঙ্গে গজিয়ে গেল। সুবহানাল্লাহ। এখন এরপর বলে, তোমার অর্থ সম্পদের মধ্যে কি প্রয়োজন, কি চাও? উট চাও, ভেড়া, গরু, ছাগল, না গাভী, না গরু, কি চাও? যে আমার একটা গাভী, গাভী দরকার, যাতে বাচ্চা দেয়। ওই গাভীটা আল্লাহ, ওই গাভীটা তাকে দেওয়া হলো। ওই গাভী থেকে হাজার হাজার গাভী হয়ে গেল, একটা খারাপের মতো হয়ে গেল, মালিক হয়ে গেল, তার অর্থ সম্পদের কোনো কিছুর অভাব নেই। তৃতীয় ব্যক্তির কাছে গেল, যে দেখলো যে তার চোখ অন্ধ, চোখ কি অন্ধ। তার কাছে যাওয়ার পর বললেন, আল্লাহর বান্দা, তোমার কি প্রয়োজন, কি আশা আকাঙ্ক্ষা রয়েছে, তুমি কি বলতে পারবে? যদি তোমার মনের কথাগুলো বলো, এখন সেই কথাগুলো তোমাকে পূরণ করে দেওয়া হয়। তখন বললো যে আমার আমার দুইটা চোখ নাই, এই চোখ না থাকার কারণে আমি আমার জন্ম দুঃখী মাকে দেখতে পারি না, এই চোখ না থাকার কারণে আমার সন্তানদেরকে দেখতে পারি না। এই চোখ যদি থাকতো সন্তানকেও দেখতাম। আমার ভাইরা, এরকম অত লোক আছে না, চোখ নেই কিন্তু মাকে দেখতে পারে না। কোরআন, কোরআন আল্লাহর কিতাব, কিতাবও দেখতে পারে, তার সন্তান সেটাও দেখতে পারে, পৃথিবী এত সুন্দর করে বানাইছে এটাও দেখতে পারে না, এবং কি তার সন্তানগুলো প্রিয়তম স্ত্রী তাকেও দেখতে পারে না। এই চোখ এত নিয়ামত, ঠিক না আমার ভাইরা? তো এই চোখ আমাকে।